যে ব্যক্তি প্রতিদিন সকাল বেলা আল্লাহর এই খাস নামটি এগারো বার পাঠ করে তার দুই হাতের তালুর মধ্যে ফো দিয়ে এই হাতটাকে চেহারার মধ্যে মাসাজ করতে পারবে আল্লাহনবরিস জালাল ওই বান্দাটার সমস্ত রোগ শোক থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন আপনার চেহারার মধ্যে অনেক ব্রণ হয়েছে অনেক মিস্তা হয়েছে অনেক পেরেশানিতে আপনি আছেন আপনাকে মানুষ কুফুরি কালাম করতে চায় আপনার ক্ষতি করতে চায় প্রতিদিন সকাল বেলা আল্লাহর এই খাস নামটি এগারো বার পড়বেন আপনি পড়বেন ইয়া বাসিতু ইয়া বাসিতু। আল্লাহর এই খাস নামটি বার পাঠ করে আপনার দুই হাতকে মুষ্টিবদ্ধ করে হাতের মধ্যে ফু দিয়ে আপনার চেহারার মধ্যে আপনি এটাকে বলিয়ে দেওয়ার চেষ্টা করবেন মাসাজ করার চেষ্টা করবেন আপনার ব্রন থাকবে না মেস্তা থাকবে না সমস্ত পেরেশানি থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন কেউ আপনাকে কুফুরি কালাম করতে চায় আল্লাহ তা থেকে আপনাকে বাঁচিয়ে দিবেন কেউ আপনার ক্ষতি করতে চায় আল্লাহ হেফাজত করবে মেয়েটার বিয়ে হচ্ছে না আল্লাহ ব্যবস্থা করে দিবে সর্বোপরি যে ওয়ের জন্য যে কিপদে বিপদে আপনি ঠেকে গেছেন আপনি আল্লাহর এই খাস নামটি ইয়া বাসিতু ইয়া বাসিতু এই খাস নামটি আপনি এগারো বার পাঠ করে সকালবেলা করে চেহারার মধ্যে ফুল দেওয়ার চেষ্টা করবেন রিজিকের অভাব আল্লাহ দূর করে দিবেন বের আল্লাহ দূর করে দিবেন বিপদ মুসিবত থেকে আল্লাহ তার ওই গোলামটাকে হেফাজত করবেন এজন্য আমার প্রিয় ভাইয়ের আমার প্রিয় মা বোনেরা কিছু হলেই তো ডাক্তার কবিরাজের কাছে গিয়ে আমরা পড়ে যাই আল্লাহ বলছেন ওয়াল্লা হিল উল হোসনা ফাদুরু ও গোলামেরা তোমরা কি জানো আমি আল্লাহর সুন্দর সুন্দর কিছু নাম রয়েছে তোমরা যদি আমি আল্লাহ পাককে এই সুন্দর সুন্দর নামগুলো ধরে ধরে ডাক দিতে পারো ডাক দিতে দেরি হবে আমি আল্লাহ রব্বুল বলিস তল চারাল তোমাদের ডাকে এক সেকেন্ডও দেরি করবো না বফ আকবার পরে এজন্য আমার প্রিয় ভাইয়েরা আমার প্রিয় মা বোনেরা আল্লাহ পাক তো চার আমাদেরকে দান করতে আমরা তো নিতে চাই না আল্লাহ বলছেন ইস্তাজিব আমার যে গোলামটা আমাকে ডাকবে আমার যে গোলামটা আমার কাছে চাইবে ইস্তাজিব লাকুম আমার সঙ্গে সঙ্গে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রাব্বুল আরাবী আমার গোলামটাকে আমি আল্লাহ পাক হেফাজত করি প্রতিদিন সকালবেলা ফজরের নামাজের পরে হাত দুটুকে ভাবে একত্রিত করে ইয়া বাসিতু আল্লাহর এই खास নামটি 11 বার পাঠ করে হাতের মধ্যে ফু দিয়ে জিহ্বার মধ্যে বুলিয়ে দিবেন আল্লাহ পাক বড় বড় বিপদ মুসিবত থেকে তার ওই গোলামটাকে আল্লাহ পাক হিফাজত করবে